বিসিবির প্রতি কৃতজ্ঞতা। চলমান বিপিএলের লিগ পর্ব শেষে সর্বোচ্চ রান সংগ্রহের তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন এনামুল হক বিজয়। টুর্নামেন্ট জুড়ে তার সংগ্রহ করা ৩৯২ রান। একটি সেঞ্চুরি আর দুটি হাফ সেঞ্চুরি করা বিজয় এবারের আসরে খেলছেন ১৩০ স্ট্রাইক রেটে। ব্যাট হাতে সফল হলেও বিজয়কে নিয়ে চলছে নানা কানঘোষা। চলমান আসরে ফিক্সিং সন্দেহের তালিকায় উঠে এসেছে তার নাম। ফিক্সিংয়ের গুঞ্জনের মধ্যেই বিজয়ের দেশত্যাগের নিষেধাজ্ঞার খবর আসে। যদিও এক বিবৃতিতে খবরটিকে ভিত্তিহীন বলেছে Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি। এবারের বিপিএলের শেষ দিকে হ্যাট্রিক জয়ে প্লে অফের আশা জাগিয়েছিল রাজশাহী। যদিও প্লে অফের রেসে খুলনার কাছে হেরে বিদায় নিশ্চিত হয়ে গেছে পদ্মাপাড়ের দলটির। নিজেদের বিদায় নিশ্চিত হওয়ার একদিন পর আজ বিসিবি ও টিম ম্যানেজমেন্টকে ধন্যবাদ জানিয়ে পোস্ট করেছেন এনামুল হক বিজয়। নিজের ফেসবুক পেজে এক পোস্টে বিজয় লিখেছেন, এই বিপিএল আমাকে শিখিয়েছে চাইলে স্বল্প মেধা আর কঠোর পরিশ্রম দিয়েই সর্বোচ্চ পর্যায়ে পৌঁছানো যায়। প্রতিটি খেলোয়াড়ের প্রচেষ্টা দেখার সুযোগ পেয়েছিলাম। আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করেছি এবং অর্ধেক জিততে পেরেছি। ধন্যবাদ টিম ম্যানেজমেন্ট এবং প্রতিটি খেলোয়াড়কে যারা সবসময় আমাদের পাশে থেকেছেন এবং আমাদের সমর্থন করেছেন। এছাড়াও সব ভক্তদেরকেও ধন্যবাদ যারা সবসময় আমাদের রাজশাহী দলকে সমর্থন করেছেন। যাদের কথা উল্লেখ করিনি, আমাদের প্রতিটি বন্ধু এবং প্রতিটি অনুসারী যারা আমাদেরকে ভালোবাসে, শুভাকাঙ্ক্ষী যারা সবসময় আমাদেরকে সমর্থন করে, আমরা হৃদয়ের গহীন থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। Mehedi Hasan Anin, Search BD news.